ব্রাজিলিয়ান ফুটবল সমর্থকদের এক আবেগের নাম Oscar, Jesus, Casemiro, Neymar, Coutinho, Firmino. এই নামগুলো একসময় মাঠে থাকলেই যেন গোলের সুবাতাস পাওয়া যেত, কিন্তু এখন তারা কেউ নেই জাতীয় দলে। কেউ ছিটকে গিয়েছেন ইনজুরিতে, কেউ আবার হারিয়ে গেছেন আলোর ঝলমলে। তাদের জায়গায় উঠে এসেছে নতুন মুখ। তাহলে কি ব্রাজিল এখন নতুনভাবে তাদের ফুটবল ইতিহাস নির্মাণ করছে? আর হারিয়ে যাওয়া এই মুখগুলো কি আবারও ফিরবেন ব্রাজিল দলে? 2014 সালে ঘরের মাঠে যখন ব্রাজিল বিশ্বকাপ খেলেছিল, তখন মাঝমাঠে আলো ছড়িয়েছিলেন অস্কার। কিন্তু সেই বিশ্বকাপের পর ধীরে ধীরে মিলিয়ে গেলেন তিনি। চীনে যাওয়ার সিদ্ধান্তটা অনেকের মতেই ছিল ভুল, কারণ আন্তর্জাতিক ফুটবলে তার নামটা এক প্রকার হারিয়ে গেল। কিন্তু এখন সময় ঘুরে দাঁড়িয়েছে। সাম্প্রতিক অস্কার আবারও আলোচনায়। তার খেলা, নেতৃত্ব আর অভিজ্ঞতা আনচেলত্তির নজরে পড়েছে বলে গুঞ্জন রয়েছে। রিয়াল মাদ্রিদের হয়ে ট্রফির পর ট্রফি জেতা ক্যাসেমিরো ছিলেন ব্রাজিলের রক্ষণাত্মক মাঝমাঠের স্তম্ভ। কিন্তু ইনজুরি ও ক্লাব ফর্মে ভাটা পড়ায় তিনিও আর নিয়মিত ছিলেন না জাতীয় দলে। তবুও একজন কোচ যখন কার্লো আনচেলত্তি, তিনি ক্যাসেমিরোকে ভালো করেই চিনেন, তখন ফেরার সম্ভাবনাটাও উজ্জ্বল। ব্রাজিল দলে নতুনদের সাথে ক্যাসেমিরো হলে দলটা পাবে ভারসাম্য। নেইমার ব্রাজিল ফুটবলের এক পোস্টার বয়, কিন্তু ইনজুরি, ক্লাব পরিবর্তন আর ফিল্ড অব the বিতর্কে তার কেরিয়ার অনেকটাই অন্ধকারে ঢেকে গিয়েছে। তবে আনচেলত্তির অধীনে নেইমার বড় পরিকল্পনায় থাকবে, সেটা প্রায় নিশ্চিত। গ্যাব্রিয়েল জেসুস, যিনি ছিলেন সম্ভাবনাময় স্ট্রাইকার, কিন্তু অধারাবাহিকতা তাকে আজ পিছিয়ে দিয়েছে। Philippe Coutinho একসময় বার্সেলোনার প্রাণ, ব্রাজিলের মাঝমাঠের শিল্পী, long range shot, passing, dribbling সব মিলিয়েছিলেন এক জাদুকর। 2018 বিশ্বকাপে ছিলেন অন্যতম উজ্জ্বল মুখ, কিন্তু ইনজুরি আর ফর্ম হারানোর কারণে আস্তে আস্তে হারিয়ে যান। ব্রাজিল জাতীয় দলে এখন প্রশ্ন, পুরনো তারকারা কি আবারও ফিরবেন, নাকি ইতিহাসের পাতায় রয়ে যাবে শুধুই নাম হিসাবে? আনচেলত্তির অধীনে ব্রাজিল তৈরি হবে এক নতুন কৌশলী দল। Martinelli, Rodri, Bruno Guimaraes, Endrick, তারা দলের ভারসাম্য যোগাচ্ছে গতি, শক্তি ও আত্মবিশ্বাসে। তরুণরা জানে আজকের ম্যাচে গোল করলেই আগামীকালকের দলে সুযোগ, আর ভুল করলে হারিয়ে যেতে সময় লাগবে না। এই তরুণদের ভিড়ে পুরনোদের ফেরার লড়াইটা সহজ হবে না, তবে তারা যদি ফর্মে ফিরে তাহলে অনেকে আবার ফিরে আসতে পারে।